আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ليس الشديد بالسرعة إنما الشديد الذي يملك نفسه عند الغضب. متفق عليه মিশকাতুল মাসাবিহ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বে করিম আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাকে আপনাকে সালাতুল এশার নামাজ জামাতের সাথে আদায় শেষে একদিনই পরিবেশে আল্লাহ তাআলা বসার তৌফিক দান করলেন। এই জন্য দিল থেকে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্যারে হাজরিন, আমি আপনাদের মাঝে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে বুখারী এবং মুসলিমের উল্লেখযোগ্য একখানা হাদিস তেলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ ফরমান, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাবি। আল্লাহ নবী সরকার দু আলম বলেন, ওই ব্যক্তি প্রকৃত বীর নয় যে কুস্তিতে একে অন্যের উপরে বিজয় লাভ করে। প্রকৃত বীর হচ্ছে ওই ব্যক্তি যে রাগান্বিত অবস্থায় নিজের নফসকে কন্ট্রোল করে নিজের রাগকে দমিয়ে রাখতে পারে, সেই হচ্ছে প্রকৃত বীর। হাদিসখানা বুখারী, মুসলিম এবং মিশকাতুল মাসাবিহ থেকে বর্ণিত। আমি অর্থখানা আবারও তেলাওয়াত করতেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ ফরমান, ওই ব্যক্তি প্রকৃত বীর নয়, বাহাদুর নয় যে কুস্তিতে একে অন্যের উপরে বিজয় লাভ করে, সে প্রকৃত বীর নয়। প্রকৃত বীর হচ্ছে ওই ব্যক্তি যে রাগান্বিত অবস্থায়, গুসা অবস্থায় নিজের নফসকে, নিজের রাগকে কন্ট্রোল করতে পারে, সেই হচ্ছে প্রকৃত বীর। হাদিসখানা বুখারী, মুসলিম এবং মিশকাতুল মাসাবিহ থেকে বর্ণিত। পেয়ারে হাজরিন, রাগ কন্ট্রোল করা এটা একটা বড় বীরত্বের একটা কাজ। কারণ বড় বড় দুর্ঘটনাগুলো হয়ে থাকে এই রাগ কন্ট্রোল না করতে পারার দরুন। তাই আল্লাহ নবী সরকার আলম আমাকে আপনাকে যে শিক্ষা দিয়েছেন যে রাগ এটা শয়তানের পক্ষ থেকে আসে। তাই একটা কথার উক্তি এমন পাওয়া যায়, রেগে গেলেন তো হেরে গেলেন। তাই আসুন আমরা নিজের রাগটাকে কন্ট্রোল করার চেষ্টা করি। যখন রাগ চলে আসবে, এই রাগ দমানোর জন্য আল্লাহ নবী সরকার আলম আমাদের কিছু উপায় বাতলিয়ে দিয়েছেন। যেমন যদি কেউ রাগ হয়ে যায়, রাগ চলে আসে, তখন সে যেন উজু করে সাথে সাথে, যদি তাও যদি তার রাগ কন্ট্রোল না হয় সে যেন ইস্তেগফারের আমল করে, তাও যদি তার রাগ না কন্ট্রোল হয় তখন সে যেন নামাজে দাঁড়িয়ে যায়। এমনিভাবে আল্লাহ নবী এও বলেন, রাগ যদি কেউ কন্ট্রোল না করতে পারে, দাঁড়ানো অবস্থায় যদি রাগ চলে আসে সে যেন দাঁড়ানো থেকে বসে যায়, আর যদি বসা অবস্থায় যদি তার রাগ কন্ট্রোল না হয় সে যেন মাটিতে শুয়ে পড়ে। এতে আল্লাহ তাআলা তার রগকে তার রাগকে দমিয়ে দিবেন এবং সে প্রকৃত বিজয় হবেন আর বড় দুর্ঘটনা থেকে আল্লাহ থেকে হেফাজত করবেন। তাই আসুন আমার আপনার রাগকে কন্ট্রোল করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আজকের আমরা যে হাদিসটা শুনলাম এই হাদিসের উপরে যথাযথভাবে আমলের তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।